কারো প্রতি অস্ত্র দ্বারা ইশারা না করা। ঠাট্টা করতে করতে অনেক সময় মানুষ অনাকাঙ্ক্ষিত কিছু কাজ করে ফেলে, আর এ কাজ করতে শয়তান সাহায্য করে। তাই কারো প্রতি অস্ত্র দ্বারা ইঙ্গিত থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। আর ইয়ার্কি ঠাট্টামি করে কারো উপর অস্ত্র ত্যাগ করবেন না। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন তার ভাইয়ের প্রতি অস্ত্র দ্বারা ইশারা না করে, কেননা সে জানে না হয়তো শয়তান তার হাতে আঘাত করবে, ফলে সে জাহান্নামের গর্তে নিক্ষেপ হবে। হাদিস বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নম্বর তিন হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিস। তো বন্ধুগণ, ইয়ার কি করে অনেক মানুষ আছে, আমি নিজের চোখে দেখেছি, হোন্ডা নিয়ে তার এক বন্ধু সামনে পড়ছে, সে হোন্ডা চালিয়ে যাচ্ছে, সে তার বন্ধুর উপরে তুলে দেবে এরকম একটা অভিনয় ভাব করে যায়, বা কেউ দাও নিয়ে বা অস্ত্র নিয়ে ইয়ার কি করে ঠাট্টামি করে। তো এসব করবেন না, কারণ এসব করলে শয়তান এর ভিতরে যোগ দিয়া এটা বাস্তবায়ন করতে চায়।